কিছুদিন আগেই মন খারাপ করে অভিযোগ করেছিলেন শ্রীময়ী। অভিনেতা কাঞ্চন তার ব্যস্ততার কারণে মধুচন্দ্রিমায় কিছুতেই নিয়ে যাচ্ছে না তাকে। শ্রীময়ী বলেছিলেন, দুর্গাপুজোর পর কালী পুজোর আগেই তারা যাবেন মধুচন্দ্রিমায়। কিন্তু কাঞ্চন তার ছোট বউকে অত অপেক্ষা করালেন না। ধুমধাম করে বিয়ে সেরেছেন অনেক আগেই। অবশেষে তারা মধুচন্দ্রিমায় গেলেন। কোথায় গেলেন জানেন? তারা গেলেন মলদ্বীপে। শ্রীময়ীর আনন্দ যে আর ধরছে না তা তার পোস্ট দেখেই বোঝা যাচ্ছে। কিছুদিন আগেই শ্রীময়ীর জন্মদিন গেছে, সেই উপহার স্বরূপ বউকে মধুচন্দ্রিমায় নিয়ে গেছেন কাঞ্চন। শুধু কি তাই, সেখানে গিয়েও বউয়ের জন্মদিনের জন্য নানান রকম আয়োজন ছিল। হোটেল রুমের বিছানায় ফুল দিয়ে সুন্দর করে লেখা হ্যাপি বার্থডে, টেবিলে কেক রাখা, বিছানা থেকে সোজা দেখা যাচ্ছে নীল জলরাশি। সেখানে দুজনে একসাথে জলকেলিও করেছিলেন। জন্মদিনে স্ত্রীকে নিয়ে অনেক ছবি পোস্ট করেছিলেন কাঞ্চন এবং লিখেছিলেন, ঈশ্বর তোর মনের সব ইচ্ছা পূরণ করুক, আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবেই সব সময় আমার পাশে থাকিস। আমি তোকে খুব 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 ভালোবাসি।